আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি তাআলা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম ওয়া লাকাদ ইয়াসসারনাল কুরআনা লিয-যিকরি ফাহাল মিন মুদ্দাকির। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি, যে মহান রব্বে কারীম আমাদেরকে আজকে আল হিকমা কোরআনিক ল্যাঙ্গুয়েজ একাডেমির দ্বিতীয় ক্লাসে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে জানাই লক্ষ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পাঠ করি প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রিয় কোরআনের সাথী ভাই এবং আপুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকের এই ক্লাসে অংশগ্রহণ করেছেন সকলকে আহলান সাহলান ওয়া মারহাবান বিকুম। আপনারা কি আমার কথাগুলো শুনতে পারতেছেন এবং স্ক্রিন দেখতে পারতেছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি হুজুর, দেখা যাচ্ছে।
জি আলহামদুলিল্লাহ।
জি হুজুর, দেখা যাচ্ছে।
আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে।
চলুন আমরা আমাদের পড়ায় চলে যাই। ভার্ব, ভার্ব নিয়ে আমাদের পড়াশোনা এখন চলবে বেশ কয়েকটি ক্লাস। ভার্ব বা ক্রিয়ার পরিচয় এবং এর প্রকারভেদ। আরবি ভাষায় পদ বা কালেমা শব্দ তিন প্রকার, এটা তো আমরা দেখে এসেছি তাই না? ইসেম, ফেল, হরফ। তার মধ্যে এক প্রকার হলো ফেল বা ক্রিয়া। তাহলে আমরা মনে রাখবো ফেইলুন শব্দের অর্থ ক্রিয়া, কাজবাচক শব্দ। পরিভাষায় যে শব্দ দ্বারা কোনো কাজ করা, হওয়া বোঝায় এবং তিন কালের কোনো একটি কাল যার মধ্যে পাওয়া যায় তাকে ফেল বা ক্রিয়া বলে। এটা আরবি ব্যাকরণের সবচেয়ে সুপরিচিত যে কিতাবটি রয়েছে, এই কিতাবটির নাম হলো হেদায়েতের নাহু। এই হেদায়েতের নাহু গ্রন্থকার এই সংজ্ঞাটা দিয়েছেন যে আরবিতে ফেল হতে গেলে অর্থাৎ ভার্ব হতে গেলে এই ভার্বের মধ্যে তিন কালের কোনো একটা কাল পাওয়া যেতে পেতে হবে, হয় অতীতকালীন পেতে হবে অথবা অনতীতকালীন পেতে হবে, অর্থাৎ প্রেজেন্ট, পাস্ট, ফিউচার তিনটার একটা তার মধ্যে পাওয়া যাবে। যদি পাওয়া না যায় তাহলে সেটাকে আমরা ভার্ব বলতে পারবো না। একটা সহজ কথা মনে রাখবেন। ক্রিয়ার প্রকারভেদ। ক্রিয়া সাধারণত চার প্রকার। দেখেন এই সাধারণত শব্দটা মনে রাখবেন, ক্রিয়া সাধারণত চার প্রকার। একটা হচ্ছে আল মাজি, এটা হচ্ছে অতীতকালীন ক্রিয়া। আল মুদারি, এটা কি অনতীতকালীন ক্রিয়া। আর একটা হচ্ছে আমর, আদেশসূচক ক্রিয়া। আর একটা হচ্ছে নিষেধসূচক ক্রিয়া, সেটার নাম হচ্ছে নাহি। পারিভাষিক শব্দগুলো আপনাদের কাছে নতুন মনে হবে, তারপরেও মুখস্থ করে নিতে হবে। আল মাদি শব্দের অর্থ হচ্ছে অতীতকালীন ক্রিয়া, আল মুদারি শব্দের অর্থ হচ্ছে অনতীতকালীন ক্রিয়া, আল আমর শব্দের অর্থ হচ্ছে আদেশসূচক ক্রিয়া, আর নাহি শব্দের অর্থ হচ্ছে নিষেধসূচক ক্রিয়া।
এবার আসেন শব্দের মূল অক্ষর বা বর্ণের পরিচয়, বর্ণের বিচারে ক্রিয়াকে আরো দুটি ভাগে ভাগ করা যায়। আরবিতে তিনটি হরফ, এই উনত্রিশটি হরফের মধ্যে আলিফ, ওয়াও, ইয়া, এই আলিফ, ওয়াও, ইয়া এগুলোকে বলা হয়ে থাকে হরফে ইল্লত। আলিফ, ওয়াও, ইয়া এগুলোকে বলা হয়ে থাকে হরফে ইল্লত। যদি কোনো শব্দের মধ্যে আলিফ, ওয়াও, ইয়া না থাকে তাহলে সেটাকে বলা হয়ে থাকে স্ট্রং ভার্ব। অর্থাৎ একটা ভার্ব এসেছে, তার মধ্যে আলিফ, ওয়াও, ইয়া পাওয়া যাচ্ছে না, তাহলে সেটাকে আমরা বলবো স্ট্রং ভার্ব। যেমন লক্ষ্য করুন খলাক, এখানে কি কি রয়েছে? খ, লাম, কফ, ওয়াও, ই, আলিফ, ওয়াও, ইয়া নেই, সুতরাং এটি স্ট্রং ভার্ব। এরপর এসেছে আইন আল আলিমা, আইন, লাম, মিম, এর মধ্যে আলিফ, ওয়াও, ইয়া নেই, সুতরাং এটি স্ট্রং ভার্ব। ফা, আইন, লাম, এর মধ্যে আলিফ, ওয়াও, ইয়া নেই, সুতরাং এটি স্ট্রং ভার্ব। আচ্ছা, আবার দেখেন এই পাশের শব্দগুলো, যদি কোনো ভার্বের মধ্যে আলিফ, ওয়াও, ইয়া আসে তাহলে সেটাকে আমরা বলবো উইক ভার্ব। উইক শব্দের অর্থ হচ্ছে দুর্বল ক্রিয়া। যেমন খ, শিন, ইয়া দ্বারা গঠিত হয়েছে খসিয়া, তাহলে এর মধ্যে হচ্ছে হরফে ইল্লত রয়েছে ইয়া, সুতরাং এটি হচ্ছে দুর্বল ভার্ব অর্থাৎ উইক ভার্ব। এরপর আসেন এই যে আমারা, এটা হচ্ছে আলিফ আছে শুরুতেই, সুতরাং এটাকে আমরা বলবো হচ্ছে উইক ভার্ব। আমি আশা করি এটা বুঝতে পেরেছেন। একজন একটি রিপিট করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া বলুন।
স্যার, বিষয়টা হচ্ছে যে যে ভার্বের মধ্যে যদি আলিফ ওয়াও ইয়ে না থাকে তাহলে সেটা হচ্ছে স্ট্রং বা শক্তিশালী ভার্ব, আর যে ভার্বের মধ্যে বা যে শব্দের মধ্যে আলিফ ওয়াও ইয়ে যুক্ত থাকবে এটা হচ্ছে একটু দুর্বল ভার্ব, মানে ইংরেজিতে যেটাকে আমরা অক্সিলারি ভার্ব ভাবি এরকম কিছু কি?
না, আরবি ইংরেজিতে হচ্ছে স্ট্রং ভার্ব, উইক ভার্ব রয়েছে, Weak weaken, এটা হচ্ছে ধরেন উইক ভার্ব, এরকম আর ইংরেজিতেও রয়েছে গো, ওয়েন্ট, গান, এটা হচ্ছে স্ট্রং ভার্ব।
Weak verb.
মাশাআল্লাহ, আমি আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। এবার চলুন আমরা পরবর্তী অংশটাতে চলে যাব। কালের বিচারে ফেল বা ক্রিয়াকে আরো দুটি ভাগে ভাগ করা হয়ে থাকে। প্রতিটি ফেল বা ক্রিয়ার মধ্যে অবশ্যই তিনটি কাল বা সময় পাওয়া যায়। আরবিতে এই তিনটি কালকে মাজি অর্থাৎ পাস্ট বা অতীত, হাল বর্তমান, মুস্তাকবিল ভবিষ্যৎ বলা হয়। উল্লেখ্য যে হাল বর্তমান আর মুস্তাকবিল হচ্ছে ভবিষ্যৎ, এই দুটিকে একত্রিত করে বলা হয়ে থাকে মুদারে। তাহলে আমরা আরবিতে কয়টি কাল পেলাম? একটা পেয়েছি হচ্ছে মাদি পেলাম, আর হাল আর মুস্তাকবিল দুটিকে একত্রিত করে পেলে আর একটা পেলাম হচ্ছে মুদারে। তাহলে আরবিতে কাল হচ্ছে দুটি, একটার নাম হচ্ছে আল মাদি, মাদি শব্দের অর্থ হচ্ছে পাস্ট, অতীতকালীন ক্রিয়া। আরেকটা হচ্ছে মোদারে, মোদারের শব্দের অর্থ হচ্ছে অনতীতকালীন ক্রিয়া। মাদি যেটা সেটাকে আমরা বলবো পাস্ট, আর মোদারে যেটা সেটাকে আমরা বলবো not past. তাহলে আমাদের মেথড অনুযায়ী, মানে আরবি ব্যাকরণ অনুযায়ী কাল তাহলে আমরা দুই ভাগে বিভক্ত করব, একটা হচ্ছে অতীতকালীন ক্রিয়া আর একটা হচ্ছে অনতীতকালীন ক্রিয়া। অতীতকালীন ক্রিয়াকে আমরা বলবো মাদি, আর অনতীতকালীন ক্রিয়াকে আমরা বলবো মোদারে। এই অংশটুকু একজন একটু রিপিট করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া বলুন।
কালের বিচারে ফেল বা ক্রিয়াকে দুইটা ভাগে ভাগ করা যায়, সেটা হচ্ছে একটা হচ্ছে মাদি আর একটা হচ্ছে মুদারি। মুদারির মধ্যে দুইটা থাকে, হাল এবং হাল যেটা বর্তমান, আর মুস্তাকবিল যেটা ভবিষ্যৎ। এই দুইটা মিলে একটা হচ্ছে, এটার নাম মুদারি।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, এবার আসেন আমাদের পড়া শুরু মাদি তথা অতীতকালীন ক্রিয়া নিয়ে। মাদি ফেলে মাদি, অতীতকালীন ক্রিয়া এর পরিচয়। ফেল অর্থ আমরা জেনে গেছি যে ক্রিয়া, মাদি অর্থ হচ্ছে অতীত বা গত সময়, যে সময়টা চলে গেছে। সুতরাং উভয়ের সম্মিলিত অর্থ হলো অতীতকালের ক্রিয়া। পরিভাষায় অতীতকালে সংঘটিত যে কোনো কাজকে ফেলে মাদি বলে। তাহলে অতীতকালে সংঘটিত যে কোনো কাজকেই অতীতকালীন ক্রিয়া বলে। যেমন সে বা তারা পড়েছে বা পড়েছিল, সে বা তারা বলেছে বা বলেছিল, তুমি বা তোমরা তৈরি করেছো বা করেছিলে, আমি বা আমরা গিয়েছি বা গিয়েছিলাম। এখন আরবিতে আমরা এই ল লে লেন রেড চিহ্ন যে অংশটা আছে এই অংশটা আমরা গ্রহণ করব না, আমরা গ্রহণ করব কি স সে সেন অংশটা গ্রহণ করব। তাহলে অতীতকালের থেকে আমরা যে অংশটা নিয়ে আসব পবিত্র কোরআনুল কারীমে নিয়ে আসা হয়েছে, স সে সেন অর্থ নিয়ে আসা হয়েছে, আমরা সেটাই নেব। ল লে লেন কোথায় নেওয়া হয়েছে এটা আমরা পরবর্তীতে জানব। এবার আসেন ফেলুন মাদি অতীতকালীন ক্রিয়া এর গঠন পদ্ধতি। ফেলেন মাদি ক্রিয়া গঠিত হয়ে থাকে এক ধরনের ভার্বাল নাউন থেকে। প্রশ্ন যদি থাকে ফেলুন মাদি গঠিত হয় কোথায় থেকে, আপনাদেরকে দিতে হবে ভার্বাল নাউন থেকে। আর এই ভার্বাল নাউনটাকে আরবিতে বলা থাকে ইসমে মাসদার। ভার্বাল নাউন মানে হচ্ছে ইসমে মাসদার। তাহলে অতীতকালীন ক্রিয়া গঠিত হয়ে থাকে ভার্বাল নাউন বা ইসমে মাসদার থেকে। আচ্ছা চলুন এবার আমরা ফেলে মাঝিটা কি, ফেলে মাঝিটা আমরা শিখব। সবাই মনোযোগ সহকারে দেখবেন। আমরা ছয়টা সর্বনাম শিখেছি। এই সর্বনামটা ছিল হচ্ছে মুক্ত সর্বনাম। সেগুলো কি? হুয়া হুম, আংতা আংতুম, আনা নাহনু। এই যে হুয়া হুম, এটা ছিল হচ্ছে থার্ড পারসন। হুয়াটা থার্ড পারসন সিঙ্গুলার, হুমটা হচ্ছে থার্ড পারসন প্লুরাল, আংতা হচ্ছে সেকেন্ড পারসন সিঙ্গুলার, আংতুম হচ্ছে সেকেন্ড পারসন প্লুরাল, আনা হচ্ছে ফার্স্ট পারসন সিঙ্গুলার, নাহনু হচ্ছে থার্ড পারসন Sorry first person singular, first person plural. এখন আসেন, হুয়া দ্বারা অতীতকালে যে ক্রিয়াটি গঠিত হবে সেই ক্রিয়াটি তিন হরফ বিশিষ্ট হবে এবং তার প্রান্তিক চিহ্নটা আমাদেরকে দেখে চিনতে হবে। প্রান্তিক চিহ্ন কি হবে? প্রান্তিক চিহ্নটা সবসময়ের জন্য জবর হবে। হুয়া দ্বারা যেটি গঠিত হবে তার প্রান্তিক চিহ্নটা জবর হবে। যেমন কলা, সে বলেছে, আলিমা, সে জেনেছে, আমানা, সে ঈমান এনেছে। হুম দ্বারা যেটা গঠিত হবে তার প্রান্তিক চিহ্ন ওয়াও আলিফ থাকবে। যেমন শব্দটা ছিল কলা থেকে কলু হয়ে গেল, এই যে ওয়াও এবং আলিফ যুক্ত করা হলো, এটা হচ্ছে তার জন্য গঠিত হয়েছে, অর্থাৎ হুমের জন্য গঠিত হয়েছে। তাহলে আমরা বলবো কি কলু অর্থ করব, এটা তো কলু বলা থেকে এসেছে, তাহলে তারা বলেছে, আমানু তারা ঈমান এনেছে, আলিমু তারা জেনেছে। আংতার জন্য যেটা গঠিত হবে তার প্রান্তিক চিহ্ন থাকবে তা জবর তা, তাহলে হচ্ছে কি হবে কুলতা, আমাংতা, আলিমতা। আংতুমের জন্য যেটা গঠিত হবে তার প্রান্তিক চিহ্ন থাকবে তুম। দেখেন আংতুমের সাথে মিল আছে, আংতুমের লাস্টে একটা তুম আছে, এই তুমটাই হচ্ছে এই তুম। তাহলে কুলতুম, আমাংতুম, আলিমতুম। আনার জন্য যে ফেলটা গঠিত হবে তার প্রান্তিকে থাকবে তু, তা পেশ তু। তাহলে কুলতু অর্থ আমি বলেছি, আমানতু আমি মানে এনেছি, আলিমতু আমি জেনেছি। নাহানুর জন্য যেটা গঠিত হবে তার প্রান্তিকে থাকবে নুন। এই যে নুন দেখে মনে রাখবেন, থাকবে নুন আলিফ জবর না। তাহলে কুল থেকে কুল না আমরা বলেছি, আমান না আমরা বলে ইমান এনেছি, আলিম না আমরা জেনেছি। একজন একটু আসবেন।
আসসালামু আলাইকুম।
জি ভাইয়া বলুন।
হুয়া এটা হচ্ছে স্যার
দেখা যাইতেছে না।
সিঙ্গুলার।
নুনার আপনি আপনি থাকুন।
জি আমি বলছিলাম যে স্যার হুয়া সিঙ্গুলার, এটা হচ্ছে যে সে, এটা এর প্রান্তিক চিহ্ন হচ্ছে জবর। যেমন এখানে দেওয়া আছে আমানা, জবরের আমানা এখানে কয়ের উপরে জবর আছে কলা, মানে বলেছে। এটাই আবার যখন হুম বহু বচন হচ্ছে তখন সে থেকে তারা হয়ে গেল, তারা এবং কলু। হুম কলু মানে এখানে ওয়াও ওয়াও যুক্ত হচ্ছে, ওয়াও ওয়াও বা আলিফ, ওয়াও বা আলিফ, এখানে হচ্ছে প্রান্তিক চিহ্ন এটা। যেমন কলু যারা বলেছিল বা বলেছে, বা উদাহরণস্বরূপ যেরকম আমানু, এখানে হচ্ছে নু, নুনের পরে ওয়াও এবং আলিফ আছে। পরেরটা হচ্ছে আহ আংতা, আংতা আংতা হচ্ছে এক বচন, তুমি, তুমি এটা বলেছিলে, এর হচ্ছে প্রান্তিক চিহ্ন তা, তা আনতা যেমন এখানে বলা হচ্ছে কোয়ালাতা, তো এখানে তায়ের উপরে জবর,
এটা এটা পেশ দেওয়া হবে, হ্যাঁ কুলতা হবে শব্দটা।
ও কুলতা, হ্যাঁ ঠিক আছে কুলতা। তো মানে লেখাটা স্পষ্ট বুঝতে পারছি না ওস্তাদ, এই জন্য হয়তো বলতে সমস্যা হচ্ছে। যে কুলতা, যদি কুলতা হয় এখানে প্রান্তিক চিহ্নটাই হবে তায়ের উপরে জবর, তাহলে তায়ের উপরে যদি জবর হয় তাহলে আমরা উদাহরণের ঘরটা দেখি। এখানে আমানতা মানে এখানে বলা হচ্ছে যে তায়ের উপরে জবর থাকতে হবে, এটা হচ্ছে এক বচন একটা ক্রিয়া। এবং যদি আমরা বহু বচনে যাই তাহলে আমানতুম, আমানতুম বহু বচন, তুমি থেকে তোমরা হয়ে গেল, তোমরা বলেছিলে।
প্রান্তিক চিহ্ন থাকবে তুম,
তুম, জি তুম, এখানে তুমকে নির্দেশন করা হচ্ছে এখানে, মানে যাই হোক আমানতুম মানে সামনে কি থাকলো ওইটা যা হোক তুমটা আছে এখানে, হচ্ছে মূল বিষয়টা হচ্ছে তুম, মূল থিমটা। তা এটা বহু বচন ছিল। তারপর হচ্ছে আনা, আনা মানে আমি, আমি এক বচন। এখানে এখানকার হচ্ছে প্রান্তিক চিহ্ন মানে তা, তু, তু, হুম এখানে তু, হ্যাঁ তো তু। এখন যদি বহু বচনে যায় তাহলে নাহনু, নাহনুর এখানেও কিন্তু নুনের উপরে জবর হচ্ছে, তাই কি না?
জি, নুন আলিফ জবর,
নুন আলিফ জবর না, এখানে নুন আলিফ কি স্যার নাকি শুধু নুনের উপরে জবর?
নুন আলিফ হবে,
নুন আলিফ, হ্যাঁ। তাহলে যদি নুন আলিফ হয়, জি। আর যখন এক বচন ছিল তখন বলেছিল যে বলেছি, আর বলেছি, আর এখানে বলেছিলাম, এই তো আনতা আর মানে নাহনুর মধ্যে পার্থক্য, এটা মানে বহু বচন এ পর্যন্ত।
মাশাআল্লাহ, জি ঠিক আছে, থাকবেন।
তারপর বলতে পারলাম না।
আচ্ছা আরেকজন একটু বলুন।
হ্যালো,
মনসুর ভাই বলতেছিলেন নাকি? জি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি ভাই বলুন।
আমি কই এখানে অতীতকালে শব্দ রূপান্তর, রূপান্তরের ক্ষেত্রে আমরা হুয়া হুয়া দিয়ে যদি রূপান্তর করি তাহলে আমরা এখানে হরফে, এবং এটা হবে তিন হরফ বিশিষ্ট, হরফের লাস্টে আমরা জবর পাবো, যেমন হুয়া কলা, সে বলেছে, এখানে প্রান্তিক চিহ্ন জবর, আমানা সে বিশ্বাস করেছে, আলিমা প্রান্তিক চিহ্ন জবর, সে জেনেছে।
জি জবর।
আর এটা যদি বহু বচন হয় যে প্লুরাল, এটা তাহলে হবে হুম, হুম মানে তারা, এখানে আমরা প্রান্তিক চিহ্ন পাবো ওয়ালিফ, তাহলে কলা ঠিক হবে কলু, তারা বলেছে, প্রান্তিক চিহ্ন ওয়ালিফ পাইছি। আর আমানু তারা ঈমান এনেছে, তারপর হয়েছে আলিমু তারা জেনেছে। আর সেকেন্ড পার্সনে আংতা, আংতারিতে আমরা পাবো জবর, তাহলে কুলতা, কুলতা হয়েছে এখানে প্রান্তিক চিহ্ন জবর,
তা জবর তা,
আমানতা, আমানতা হয়েছে তা জবর তা, তা জবর তা।
তা, হুম,
কুলতা মানে তুমি বলেছো, আমানতা তুমি ঈমান এনেছো, আলিমতা তুমি জেনেছো। তারপরে আংতুম, আংতুম দ্বারা এখানে তোমরা, তোমরা অর্থে তাইলে কুলতুম, কুলতুম তোমরা বলেছি, তোমরা বলেছিলে।
আংতুম মানে তোমরা, আচ্ছা আচ্ছা তোমরা বলেছো হবে, হ্যাঁ এটা টাইপিং মিস্টেক, তোমরা বলেছো।
জি, আংতুম আমরা তোমরা, তোমরা বলেছো, তাহলে এখানে প্রান্তিক চিহ্ন হচ্ছে তুম,
তুম।
আমানতুম তোমরা ঈমান এনেছো, আলিমতুম তোমরা জেনেছো। তারপরে আনা, এটা হচ্ছে ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার, এখানে কুলতু, এখানে প্রান্তিক চিহ্ন হয়েছে তু, তারপর তু। আর আমানতু আমি ঈমান এনেছি, আলিমতু আমি জেনেছি। তার নাহানু, নাহানু এখানে নুনের পরে একটা আলিফ হবে, যেটা এক আলিফ মাদ হবে, তাইলে কুলনা আমরা বলেছিলাম বা আমরা বলেছি,
আমরা বলেছি যে ছিলাম অর্থ নেব না আমরা, হ্যাঁ
না, আমরা ঈমান এনেছি, জি, যে আমরা বলেছি বা বলেছিলাম। আমান্না আমরা ঈমান এনেছি, আলিমনা আমরা জেনেছি,
জেনেছি। আচ্ছা
এখানে হিয়া, হিয়া হইছে
দাঁড়ান, হয়েছে, ঠিক আছে ভাই। আচ্ছা আমরা হুয়া হুম আংতা আংতুম আনা নাহনু আমরা জেনেছি। স্ত্রী বাচকের জন্য আমরা আরেকটা শব্দ আজকে শিখবো, সেটা হচ্ছে হিয়া। হিয়া শব্দের অর্থ সে, সে একজন স্ত্রী। তাহলে হিয়ার ক্ষেত্রে অতীতকালীন যে আমরা ক্রিয়াটা গঠিত গঠিত হবে সেটা প্রান্তিকে থাকবে, তাই জজম থাকবে। তাহলে এখানে কলাত থেকে কলাত হয়ে যাবে, হ্যাঁ এই যে তাটা আসলো আমানাত। তাহলে কোথাও যদি লেখা দেখেন আসে যদি আমানাত, তাহলে বলতে হবে যে সে বা তিনি একজন মহিলা ঈমান এনেছেন। আলিমতা সে বা তিনি একজন মহিলা জেনেছেন। কলাত সে বা তিনি একজন মহিলা বলেছেন। আচ্ছা এই অংশটা আপনারা ভালো করে দেখে নেবেন। এবার আমরা তার পরের অংশটাতে চলে যাচ্ছি। ঠিক ওই অবস্থাটা
একটা প্রশ্ন ছিল।
জি
আসসালামু আলাইকুম হুজুর।
জি বলেন বলেন।
ওই এই যে সামনে একটু উপরে উঠান, ওই আমানা, হ্যাঁ এই আলিম না এখানে নুন জবর না হলো, কিন্তু ওই আমানা এখানে আমান না হলো না কেন?
এখানে এখানে যে দুটা আলিফ,
হ্যাঁ হ্যাঁ এখানে হলো না যুক্ত হলো, কুলের সাথে না যুক্ত হলো কুলনা, কিন্তু আমানের সাথে শুধু আলিফ যুক্ত হলো মনে হয় এখানে।
না,
এখানে তো না, মানে অলরেডি আগে থেকে যেটা থাকবে না কি হলো এখানে?
থাকেন, শব্দটা ছিল হচ্ছে আলিফ আলিফ মিম নুন, তার সাথে সূত্রের একটা নুন আলিফ জবর না, তাহলে কয়টা এখানে নুন আসলো? দুইটা। দেখেন কয়টা নুন আসছে? দুইটা। একটা হচ্ছে শব্দের নুন আর একটা সূত্রের নুন, দুইটা মিলে হয়ে গেছে আ মান না। এই যে নুন আলিফ জবর না, হ্যাঁ এই নুনের উপর একটা তাসদিদ আছে, দেখতে পাচ্ছেন?
এই নুনের উপর একটা তাজদিদ আছে, তার মানে এখানে দুটো নুন আছে, একটা হচ্ছে শব্দের নুন আর একটা হচ্ছে সূত্রের নুন। বুঝতে পারছেন? আচ্ছা, এরপর আসুন ওই শব্দগুলো আপনারা দেখে নেবেন, নিজেরা নিজেরা এখান থেকে প্র্যাকটিস করে নেবেন, আশা করি পারবেন, সমস্যা হবে না। এবার আসেন অতীতকালীন যে চেনার আমরা উপায় যেগুলো দেখেছি সেগুলো কি কি দেখলাম, সেটা হুয়া থেকে যেটা গঠিত হবে সে শব্দের শেষে হচ্ছে আলিফ জবর আ থাকবে, আ হুমের জন্য যেটা থাকবে ওয়াও সাকিন আলিফ থাকবে, আংতার জন্য তা আলিফ জবর তা, আংতুমের জন্য তুম থাকবে, আর হচ্ছে আনার জন্য প্রান্তিকে তু থাকবে, নাহনুর জন্য নুন আলিফ জবর না থাকবে। এবার আসেন আমরা বলেছিলাম ল লে লেন অর্থটা আমরা কোথায় গ্রহণ করব, এটাকে বলা হয় থাকে মাজি করিব, অর্থাৎ নিকটবর্তী অতীতকালীন ক্রিয়া। আমরা যদি দেখি অতীতকালীন ক্রিয়ার শুরুতে যদি কদ আসে, সেটা বিভিন্ন রূপে আসতে পারে। যদি কদ আসে, ওয়াকদ আসে, ফাকদ আসে, লাকদ আসে, ওয়ালাকদ আসে, সে যে সুরতেই আসুক না কেন সেই সুরতটাতে আমরা হচ্ছে ল লে লেন আমরা নেব। যেমন কদালিমা কুল্লু উনাসিম মাশরাবাহুম, সেখানে কি বলল যে মুসা আলাইহিস সালাম যখন লোহিত সাগর পার হয়ে গেল সেখানে তো তাদের পানির প্রয়োজন হলো, তখন আল্লাহ তাআলা কি করলেন, বললেন হে মুসা তোমার হাতের লাঠি দ্বারা পাথরের উপর আঘাত করো। মুসা আলাইহিস সালাম আঘাত করলেন, এরপর সেখান থেকে দশটি পানির স্রবণ পেরিয়ে গেল। এবার তাদেরকে দশটি গোত্রে ভাগ করে দিয়ে তাদেরকে হচ্ছে বলে দিলেন এই যে এটা তোমার, এটা তোমার, এটা তোমার, তোমরা এখান থেকে পানি ব্যবহার করবা। তাই আল্লাহ বললেন কদালিমা কুল্লু নাসিম মাশরাবাহুম, প্রত্যেক গোত্র তাদের নিজ নিজ পানির স্থানটা কি করে নিল, জেনে নিল। তাহলে কদালিমা, এই যে আলিমা দ্বারা আমরা জেনেছি হচ্ছে জেনেছে, কদ আসার কারণে হয়ে গেল জেনে নিল। ওয়াকদ কানা অর্থ হলো একটি দল ছিল, এই যে কদ আসার কারণে ল ব্যবহার হলো। ওমাই এতাবাদ্দালিল কুফর বিল ঈমানি ফাকদ দল্লা, দল্লা শব্দের অর্থ কি হলো, বিচ্যুত হয়ে গেল, এই যে ল আসলো। এইবার দুটো আসেন, একটা হচ্ছে লাকদ আর একটা হচ্ছে ওয়ালাকদ। এই লাকদ এবং ওয়ালাকদ, এই লাম আসার কারণে এটাকে তাকিদ দেওয়া হয়েছে এবং হচ্ছে এটা ইউনিভার্সাল ট্রুথ। কি রকম ইউনিভার্সাল ট্রুথ? লাকদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি মানুষকে সবচেয়ে সুন্দর অবয়বে সৃষ্টি করেছি। তাহলে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এটা হচ্ছে চিরন্তন। এই জন্য এখানে হচ্ছে সসে সেন নিতে হবে। কোথায়? যেখানে হচ্ছে কদের সামনে আবার লাম আসবে। তাহলে ওয়ালাকদ আতাইনা মুসাল কিতাবা, আল্লাহ বলতেছেন আমি মুসাকে কিতাব দিয়েছি, এটা চিরন্তন সত্য। তাই হচ্ছে এই দুটার ক্ষেত্রে সসে সেন আবার নিতে হবে। বাকি যত জায়গাত কদ আসবে, ওয়াকদ আসবে, ফাকদ আসবে, সেগুলোতে ল লেলেন অর্থ আমরা গ্রহণ করব।
এই ছিল আজকে আমাদের ক্লাস। আমরা এখন হচ্ছে আপনাদের শব্দ অর্থ পড়তে দেব। এখন বলেন কারো কোথাও যদি জিজ্ঞাসা থাকে আজকের এই ক্লাসটার মধ্যে।
হুজুর, আমার একটা প্রশ্ন হলো যে চার নাম্বার সারিতে লাকাদ খলাকনা, এখানে লাকাদ খলাকতু তো হওয়ার কথা ছিল, বাংলাতে তো আমি যে লেখা আছে যে আমি মানুষকে সৃষ্টি করেছি।
আচ্ছা শোনেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুনিয়ার সৃষ্টি জগৎ যেটা আছে সমস্ত সৃষ্টির জগৎ মিলে হচ্ছে আল্লাহর পরিবার। মনে করেন বর্তমান বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তিনি যদি এখন বলেন যে আমি এই কাজটা করেছি, তাহলে তো তিনিও আবার স্বৈরশাসক হয়ে যাচ্ছেন। তিনি কি বলবেন? আমাদের সরকার এই কাজটা করেছেন। তিনি এককভাবে না বলে পূর্ণ তাদের উপদেষ্টা মণ্ডলীকে নিয়ে তার সরকারকেই তিনি কথা বলতেছেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো নিজেই সৃষ্টি করেছেন, কিন্তু না, বলা হচ্ছে তার সৃষ্টি জগৎ ফেরেশতারা রয়েছে, অন্যান্য যা কিছু রয়েছে, যেমন মানুষ সৃষ্টি করতে মানুষ যে যেগুলো উপাদান রয়েছে সবকিছু মিলে আল্লাহর সৃষ্টি। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জায়গাগুলোতে কি করেছেন যে নাহনু শব্দটার ব্যবহার করেছেন। পবিত্র কোরআনে অনেক জায়গায় ব্যবহার পাবেন। এটা হচ্ছে খলাক তু না ব্যবহার করে আল্লাহ খলাক না ব্যবহার করেছেন। এখানে আতাই তু হওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ সব জায়গায় আতাই না ব্যবহার করেছেন। অর্থ করার সময় আপনি যদি বলেন আমরা মানুষকে সৃষ্টি করেছি, এই অর্থটাও ভুল হবে না। আপনি যদি বলেন আমরা, আল্লাহ বললেন যে আমরা মুসা আলাইহিস সালামকে কিতাব দিয়েছি, সেটাও ভুল হবে না। তবে সঠিক অর্থ হবে এখান থেকে নেওয়া আমি অর্থে।
ধন্যবাদ।
আর কারো কোনো জিজ্ঞাসা? আচ্ছা, যদি না থাকে আমরা আপনাদের ভার্ব পড়া দিচ্ছি। পবিত্র কোরআনুল কারিমে যে সকল ভার্বগুলো ব্যবহার হয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি ব্যবহার হয়েছে কে? কলা। এই কলাটা ব্যবহার হয়েছে এক হাজার ছয়শো আঠারো বার। এই কলা শব্দের অর্থ হচ্ছে বলা। আপনারা এখান থেকে প্র্যাকটিস করবেন। কলা হওয়ার জন্য কলা, ঘুমের জন্য কলু, আংতার জন্য কুলতা, আংতুমের জন্য কুলতুম, আনার জন্য কুলতু, নাহনুর জন্য কুলনা। আচ্ছা, দুই নাম্বার যে শব্দটা পড়া দেব সেটা হচ্ছে কানা। কানা শব্দের অর্থ হচ্ছে হওয়া বা ছিল। এর মাসদারটা হচ্ছে আল কাউনু থেকে উৎপাদিত হয়েছে। আপনারা শুধু আপাতত শব্দের অর্থগুলো দেখেন। কানা শব্দের অর্থ হচ্ছে হওয়া, এতটুকু মনে রাখেন তাহলেই হবে। এরপরে আসেন আমানা। আমানা শব্দের অর্থ হচ্ছে ঈমান আনায়ন করা বা বিশ্বাস স্থাপন করা। এরপরে শব্দটা আসেন আলিমা, আমরা যেটা পড়ে আসলাম, আলিমা শব্দের অর্থ হচ্ছে জানা। পাঁচ নম্বর শব্দের অর্থ হচ্ছে জালা। জালা শব্দের অর্থ তৈরি করা বা সৃষ্টি করা। এই পাঁচটা শব্দ আপনারা পড়বেন, খুবই সহজ। জালা, আলিমা, আমানা, এরপর হচ্ছে কানা, কলা। এই পাঁচটা শব্দ পড়বেন। এই আপনাদের দ্বিতীয় ক্লাসের এই পাঁচটি শব্দ আপনাদের হচ্ছে পড়া। এরপরে আসেন নন ভার্বগুলো আপনাদের পড়া দিচ্ছি। আমরা প্রতিটা ক্লাসে নন ভার্ব আমরা পনেরোটা পড়ি। এভাবে আমরা পুরো কোর্সটা জুড়ে নন ভার্ব পড়বো আমরা তিনশোটি। প্রথম যে শব্দটা মিন আমরা পড়ে এসেছি, সেই শব্দটা আবার এসেছে। এই শব্দটা পবিত্র কোরআন কারিমের সবচেয়ে বহুল ব্যবহৃত শব্দ। মিন শব্দের অর্থ হচ্ছে হতে বা থেকে, আমরা জেনেছি তিন হাজার দুইশো ছাব্বিশ বার ব্যবহার হয়েছে। আল্লাহ শব্দের অর্থ হচ্ছে আল্লাহ। মা শব্দের অর্থ হচ্ছে যা, না, কি। তিনটি অর্থই আপনারা জানবেন। কোথায় যা অর্থ দেবে, কোথায় না অর্থ দেবে, কোথায় কি অর্থ দেবে, আমরা সেগুলো পরবর্তীতে জানবো ইনশাআল্লাহ তাআলা। ফি শব্দের অর্থ হচ্ছে মধ্যে। যেমন কোরআনে এসেছে ফি কুলুবিহিম মারাদুন, তাদের অন্তরে রয়েছে রোগ। কাদের অন্তরে রোগ রয়েছে? যারা নিফাক করে, মুনাফিক করে, তাদের অন্তরে। লা শব্দের অর্থ হচ্ছে আরবিতে লা, লা শব্দের অর্থ হচ্ছে না, not, no অর্থ প্রদান করে। লা আ'বুদু মা তা'বুদুন, আমি তার ইবাদত করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বললেন, আপনি বলুন লা আ'বুদু, আমি ইবাদত করি না, মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো। ইন্না শব্দের অর্থ হচ্ছে নিশ্চয় বা কেবল। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নিশ্চয় তোমার প্রতি বিদ্বেষকারীরাই তো নির্বংশ বা লেজ কাটা। আল্লাজি আল্লাজিনা, আল্লাজি আল্লাজিনা এগুলো হচ্ছে রিলেটিভ প্রোনাউন, আমরা পড়বো। এগুলোর আর একটা নাম আছে ইসমে মাউসুল, যে যে, যিনি বা যা। ওয়াল্লাজি খলাকলাকুম, তিনি সেই সত্তা যিনি সৃষ্টি করেছেন তোমাদের জন্য। আলা শব্দের অর্থ হচ্ছে উপরে। কোরআনে যেভাবে এসেছে খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম, আল্লাহ তাআলা কি করলেন? তাদের অন্তরে মোহর অঙ্কিত করলেন। এই যে তাদের অন্তরের উপর যে মোহর অঙ্কিত করেছেন, তাদের তাদের কুলুবিহিম তাদের অন্তরে, সামিহিম তাদের শ্রবণ শক্তিতে, আবসারিহিম তাদের দৃষ্টি শক্তিতে। এরপরে আসেন রব। রব শব্দটি এক বচন, এর বহু বচন হচ্ছে আর বাবুন। রব্বুন শব্দের অর্থ হচ্ছে রব, আমরা এটা জানি। মান রব্বকে শব্দটা আমাদের সবারই জানা। এটা যদি না জানা থাকে তাহলে এইটা কমপক্ষে জানা আছে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি বিশ্বজগতের প্রতিপালক। এরপর আসেন মান। মান শব্দের অর্থ হচ্ছে যে, যিনি, যারা, যাকে, কে। আল্লাহু ইয়ারযুকু মাইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে অপরিমিত রিজিক দান করেন। এরপর আসেন ইলা। ইলা শব্দের অর্থ দিকে। ইহদি মাইয়াশা ইলা সিরাতিল মুস্তাকিম। ইন শব্দের অর্থ হচ্ছে যদি বা না। ইল্লা শব্দের অর্থ হচ্ছে ব্যতীত বা ছাড়া। আন শব্দের অর্থ হচ্ছে তে বা যে। জালিকা শব্দের অর্থ হচ্ছে ওই বা ওইটা। এখন আপনাদের কাজ হলো শুধুমাত্র এই শব্দগুলোর অর্থগুলো মুখস্থ করা। তাহলে শব্দগুলোর অর্থগুলো মুখস্থ করা বলতে বারবার পড়বেন, ইনশাল্লাহ হয়ে যাবে। এগুলো অধিকাংশই আপনাদের জানা। এখন আমাদের ক্লাসের একেবারে শেষের দিকে এসেছি।